আরে ক্যাচারটাকে আমার মুখে ভরে দেবি নাকি? হ্যাঁ, এই ওয়াজ করতে গেছি না খেলা খেলা করতে এসেছি?
আমার ভুল হয়ে
ভুল হয়ে গেছে, ছেলে খেলা করতে গেছে না, ওয়াজ করতে এসেছি। শুধু ক্যাচারকে মুখে ভরে ধর ধর, বাদ দিয়ে দেবো তোকে এবার। হ্যাঁ, ওয়াজের সময় জ্বালাবি না, ডিস্টার্ব করবি না। এটা আমাকে
একটা মোবাইল হারিয়ে গেল, একটা মিলান করে দিন।
মোবাইল হারিয়ে গেল মানে তুই করেছিলি?
ওই যে মেলায় ঘুরছিল।
মেলায় ঘুরছিলি, তোর মোবাইল হারিয়ে গেছে? আর তোর তো মোবাইল হারারই কথা রে। আরে তোর প্যান্টের উপর লুঙ্গি, আবার দুখান চশমা, তুই ছুরি পটাতে হয়েছিস নাকি রে জলসাতে?
পড়ছে না জি, পড়ছে না।
হ্যাঁ, এত লোক ওয়াজ শুনছে আর তুই বাইরে আড্ডা মেরে বেড়াচ্ছিস? তাই বান্দরের বান্দর, তুই ওয়াজ শুনতে তোকে মন যায় না? তোর ফ্যাশন দেখি তো তোর মনে হয় চোর চোর ভাব তোকে একটা। তোর মোবাইল আবার চুরি করে গিয়েছে? হ্যাঁ, তো কি মোবাইল ছিল রে?
Oppo three X.
Oppo three X. আরে বাবা, তো কে কিনে তো মোবাইলটা? তোর আব্বা কে কিনেছে? তুই নিজে গেছিলি?
নানি নানি কট বিল কিনে দিয়েছিল।
নানি কট বলে কিনে গেছিল? তোর তো বাবা সন্দেহ হচ্ছে রে, তুই মধ্যে চুরি করে কিনেছিলি, চোর চোর ভাব লাগছে। আচ্ছা দেখছি, মোবাইল হারার কিন্তু ভিজিট কিন্তু বেশি লাগবে।
হ্যাঁ,
মোবাইল হারার ভিজিট কিন্তু বেশি লাগবে ওয়াজ করতে গেলে।
না দিতে হবে,
দিতে হবে। হ্যাঁ, তুমি তো ব্লু প্যান্ট, আবার লুঙ্গি, আবার দুখান চশমা, বাবা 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 বাবা, ভালো বর্ষ দেখছি। আসসালামু আলাইকুম দর্শকবাসীরা, ভাই ও বোনেরা, এই ছেলেটার মোবাইলটা হারাইছে, কেউ যদি পেয়ে থাকেন তো স্টেজে দয়া করে অনুরোধ করে দিয়ে যাবেন ছেলেটার মোবাইলটা। এ ছেলে তো ফাঁকরা ছেলে, মোবাইলটা হারিয়ে দিয়েছে, এখন কিছু করার নেই, ভিজিটটা একটু বাড়িয়ে দিবে। হ্যাঁ, পয়সা কিন্তু দিবি রে নগদ, বুঝতে পারলি? হ্যাঁ, ভিজিটটা দিবে, মোবাইলটা কিন্তু পেয়ে থাকলেন স্টেজে জমা করে যায়েন, বুঝতে পারলে? পাওয়া গেল না মোবাইলটা, কেউ যদি পেয়ে থাকেন মোবাইলটাকে দিয়ে কিলো রে।
মোবাইলটা মিলে করে দিলেন না জি।
মোবাইলে মিলা দিতে করছি তো, একটু দোয়া করে দিচ্ছি ভালো করে। মোবাইল পাইসনি?
না।
ভাই বোনেরা, মোবাইলটা কেউ যদি পেয়ে থাকেন তো মোবাইলটা দয়া করে স্টেজে দিয়ে যাবেন। সবাই মিলে আর মোবাইলটা লেগে একটু দোয়া করো তো। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ, এই ফুটা পড়া ছেলের যদি কেউ মোবাইলটা পেয়ে থাকেন তো দয়া করে স্টেজে দিয়ে যাবেন। ছেলেটা খুব একটা সুবিধের না, শুধু বাগান বাগান ছুরি পড়তে বেড়ায়। যদি মোবাইলটা কেউ পায়া থাকেন দয়া করে দিয়ে যাবেন স্টেজের ভিতরে। এই পুরা পড়া দোয়া করছিস তো? হ্যাঁ, দোয়া কর পুরা। তোর তো মোবাইল নাই রে, মানে চোর চোর মোবাইল।